ঘূর্ণিঝড় Mantha যেতে না যেতেই নতুন করে হাজির হয়েছে আর একটি নিম্নচাপ। তবে হাওয়া অফিস জানিয়েছে যে আগামী তা ক্রমশ সুপুষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে উত্তর পশ্চিম দিক এবং এর প্রভাবে আপাতত উত্তাল থাকবে সমুদ্র। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সমুদ্র পৃষ্ঠে থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উঁচুতে একটি ঘূর্ণিবর্তন রয়েছে। তবে পূর্ব বাংলাদেশ এবং উত্তর পূর্ব অসমে রয়েছে জোড়া ঘূর্ণিবর্তন। এছাড়াও পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে তৈরি হওয়া নিম্নচাপটি মঙ্গলবার ভোর পর্যন্ত একই জায়গায় ছিল। তবে বুধবারের মধ্যে সেটি সুপুষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে মায়ানমার বাংলাদেশ উপকূল অভিমুখে এগোবে। এর প্রভাবে মঙ্গল ও বুধবার উত্তাল থাকবে সমুদ্র। ঘন্টায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আপাতত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গে সেভাবে পড়বে না। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটের উপর শুকনো থাকবে। এরপর শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী বাকি জেলাগুলিতেও আকাশ মেঘলা থাকতে পারে। এবং আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটের উপর শুকনোই থাকবে। তবে শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী বাকি জেলাগুলিতেও আকাশ মেঘলা থাকবে, হালকা বৃষ্টিও হতে পারে। এবং অন্যদিকে উত্তরবঙ্গের কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে সর্বোচ্চ। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় রাত্রে ও ভোরের দিকে কুয়াশার সম্ভাবনা থাকছে।